হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা ছিল বাসন্তী পূজার নবমীর দিন। তো বিকেলবেলায় আমি রেডি হয়ে একেবারে চলে গিয়েছিলাম আমার মামাতো বোনদের সাথে ঘুরতে। প্রথমে আমি রেডি হয়ে গিয়েছিলাম আমার মামার বাসায়। ওখান থেকে আমরা বোনরা, তারপর আমার বোনের জামাই ছিল, তো সবাই মিলে চলে গিয়েছিলাম জ্যামসোনল। তারপর জ্যামসোনল অনেকক্ষণই ছিলাম ওইখানে, প্রায় এক ঘন্টার মতো ছিলাম আমরা। ওইখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল, তো প্রোগ্রাম দেখতেছিলাম বসে বসে। এখানে অনেক মানুষজনই ছিল জ্যামসোনালের দিকে, কারণ ওইখানে একসাথে তিনটা পূজা হচ্ছিল, সেই জন্যই মানুষজন সব এদিকেই ছিল। জ্যামসোনালে অনেকক্ষণ থাকার পর তারপর পাশেই তো ছিল রাজাপুকুর লাইনের পূজাটা, তো ওইখানে চলে গেলাম। আর এই পূজার উদ্যোগে ছিল কিন্তু আমার বোনের ননদের জামাই, তো দাদা ছিল, উনি হচ্ছে আমাদেরকে আসার জন্য অনেক অনেক জোর করেছে। তারপর দাদার সাথে অনেক দিন পর দেখা হয়ে ভালো লাগলো। তারপর উনি হচ্ছে যে বিজি ছিল একটু বেশি, সেজন্য আমাদের সাথে বেশিক্ষণ টাইম দিতে পারে নাই। আর এটা ছিল ওনাদের নিজেদের পূজা, সেই জন্য।
তারপর ওখানেও কিছুক্ষণ ছিলাম, ওনার সাথে কথা বললাম। তারপর উনি আমাদেরকে বলল যে ওনার বাসা তো পাশেই ছিল, বাসায় যাইতে, কিন্তু আমরা তো যেতে চাচ্ছিলাম না, উনি তো ছাড়বেই না বাসায় না নিয়ে। তো ওনার বাসায় গেলাম। কিছুক্ষণ পর আমাদের জন্য এই যে এত এত আয়োজন করেছিল নাস্তার, এখানে নুডলস, বিস্কিট, চানাচুর এগুলাই ছিল। তারপর শরবত দিয়েছিল। তারপর এগুলা খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণই ছিলাম ওইখানে, অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছি সবাই মিলে। তো ওদের বাসা থেকে বের হতে হতে রাত নয়টা বেজে গিয়েছিল। তারপর আমরা ভেবেছিলাম বাসায় চলে যাব, যেহেতু দেরি হয়ে গিয়েছে, কিন্তু পাশে যেহেতু ছিল হাজারি লাইনের পূজাটা, ওইটা তো একটু দূরে ছিল ওই দুইটা থেকে, সেজন্য ভেবেছিলাম যাব না। ভাবলাম যেহেতু এসেছি না দেখে কেন যাব, চলেই যাই। তারপর হেঁটে হেঁটে ওইখানে গিয়েছিলাম। তারপর ওখানের পূজাটাও ও অনেক বেশি মানুষ ছিল। আর এখন যেহেতু মানে একটু রাতের দিকে হয়েছে, সন্ধ্যার পর পর অনেক মানুষজনই ছিল, অনেক মানুষজনই পূজা দেখতে বের হয়েছে। মানে দুর্গা পূজায় আমরা পূজা দেখতে বের হলে যেমন মানুষজন থাকে, ওইটা ফিল হইতেছিল, মনে হচ্ছিল যে দুর্গা পূজায় বের হয়েছি আমরা পূজা দেখার জন্য। তারপর এটা ছিল হাজারি লাইনের পূজাটা, ওইখানেও সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল। তারপর ওখানেও আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও ছবি তুলেছি। তারপর হচ্ছে যে এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে চলে যাব, সেজন্য একটু ভিডিও করে নিয়েছিলাম ভালো করে। কাছাকাছি যেতে পারিনি, অনেক মানুষজন ছিল যেহেতু সামনে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.